গুড মর্নিং সবাইকে, জয় গুরু, রাধে রাধে। দেখো আমার গোপসোনার বিছানা, ওইটা আমি নিজে নিজে বানিয়েছি। ওই যে কাঁথাটা দেখছো, ওইটাও আমি নিজে নিজে বানিয়েছি। দেখো আমার গোপসোনা কি আরাম করে ঘুমিয়ে আছে, ডাকছি উঠছে না, উঠছেই না। জোর করে ওঠানো হচ্ছে গোপসোনাকে। উঠো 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 নন্দলাল, উঠে দেখো হয়েছে সকাল, উঠো। গোপুসোনা তো উঠবেই না, এত ঘুম পাগল আমার গোপু। তবু তো জোর করে তো উঠাতেই হবে না, বাচ্চা তো বাচ্চাই হয়। ওঠো। যাক, অনেক জোর জবরদস্তি পর গোপুসোনা উঠলো। উঠিয়ে গোপুকে বসালাম, ওর আরামের বিছানায় ও বসে আছে। সকালে ঘুম থেকে উঠে মুডটা অনেক খারাপ, একটু জল খাইয়ে নিলাম খালি পেটে। জল খাইয়ে তারপরে গোপুকে একটু মুখ ধোয়াবো, মুখ টুক মুছে দেব। সকাল সকাল গোপুর মুডটা অনেক খারাপ হয়ে গেছে, গোপু উঠতেই চাইছিল না, জোর জবরদস্তি গোপুকে উঠালাম। আচ্ছা যাই হোক, এখন ওনার স্নানের পর্ব, স্নানটা সেরে নিই। দেখো কত আরাম করে স্নান করছে মহারাজার মতন। মহারাজা একজন বসে আছে, ওনাকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করিয়ে তারপর ওনাকে সাজাবো আমার মনের মতন করে, সাজিয়ে আসনে বসিয়ে দেব। আসনে বসার পর দেখো গোপু বাবা খুব সুন্দর হয়ে আছে। ওনাকে পুজো দিলাম, আরতি করলাম। আরতির পর উনি খাবার খাবেন, সকালের খাবার। জয় গোপাল।